হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এটা হচ্ছে ভাইফোঁটা দিন সকালে। দেখো তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমি চলে এসেছি বাপের বাড়ি। ভাইফোঁটার আগের দিন বিকালে চলে এসেছিলাম বাপের বাড়ি। আর আমি এসেছিলাম একাই, জানো জীবনে জীবনে বলছি মানে বিয়ের পর ফার্স্ট টাইম আমি একাই কোথাও মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি একাই গেলাম। ছেলে আসেনি, বড় আসেনি। তো দেখো আমি একাই বাপের বাড়ি চলে এসেছিলাম তার আগের দিনে। আর এটা হচ্ছে ভাইফোঁটার দিন সকাল সকাল দেখো লুচি ছাঁকতে শুরু করে দিয়েছি মা আমি দুজনে মিলে। কেননা সকাল সকাল সব কিছু গুছিয়ে তারপরে ভাইফোঁটা হবে, তারপরে ধরো দুপুরে খাওয়া দাওয়া একটি সব কিছুরই একটি মানে আজকের দিনটা সব কিছু এলোমেলো হয়ে যায়। তো দেখো সকাল সকাল লুচি ভাজতে শুরু করে দিয়েছি মা আর আমি দুজনে মিলে। মাও যাবে ভাইফোঁটা করতে মামার বাড়ি। তো দেখো এটা হচ্ছে ভাইফোঁটা আমার তরফ থেকে গিফট, পাঁচটা টি শার্ট আছে, তো দাদাদেরকে ভাইকে দেবো বলে। আর আমার যেহেতু পিসিমণির ছেলে একটা আসবে বলেছিল, তো আমি একজনের জন্যই নিয়ে এসেছিলাম। আর বড়দা যে বড় পিসিমণির যে বড় ছেলে সে আসবে আমি জানতাম না, তো তার জন্য আনা হয়নি। তো তাকে কিছু টাকা দেওয়া হয়েছে। আর তারপরে বাবা গিয়েছিল, তো বাবা তা দাদার জন্য একটা টি শার্ট এনে দিয়েছে। তো যাই হোক দেখো মা লুচি টুচি কমপ্লিট হওয়ার পরে মা চলে স্নান টান করে মা ঠাকুরকে পুজো দিতে চলে এসেছে। কেন মা বললো ঠাকুর পুজোটা আগে করে নিই, তারপরে সব কিছু হবে আস্তে আস্তে। তো দেখো মা ঠাকুর পুজো করছে ওইদিকে, তা পুজো করছিলো। আর আমি এদিকে স্নান টান করে একটা সুন্দর মায়ের তাঁতের শাড়ি পরে নিয়েছি। আর শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু জানিও। তো দেখো আমি রেডি হয়ে বসে আছি, দাদা যেহেতু স্নান করছে তো সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর ছোটদা আসেনি, ছোটদা একটু লেটে এসেছিলো, সেই জন্য ছোটদার জন্য আমি ওয়েট করছিলাম। ছোটদা বাইরে গিয়েছিলো একটু, তো সেই জন্য ছোটদা আসেনি। তো আমি বললাম মাকে যে বড়দার মেজদার জন্য সব কিছু রেডি করে দাও, তো আমি সেগুলো নিয়ে চলে যাব। তো বড়দাকে মেজদাকে ফার্স্ট দিয়ে দেবো, তারপর যদি ছোটদা আসে তাহলে ছোটদাকে পরে দেবো। আর বড়দা যেহেতু শ্বশুর বাড়ি যাবে বৌদিকে নিয়ে, বৌদি বাড়িতে আছে আমাদের সব কিছু গুছিয়ে দেবে, তারপরে বৌদি যাবে। আর মেজো বৌদি আর ছোটো বৌদি চলে গিয়েছে। তো দেখো আমি পিসিমণিদের বাড়ি চললাম। আমাদের বাড়ির এপাশ রাস্তার এপাশে আর ওই পাশে পিসিমণিদের বাড়ি। তো দেখো আমি পিসিমণিদের বাড়ি চলেও এসেছি। দাদারা স্নান টান করে একদম পুরো রেডি। ছোটদা শুধু ওয়েট করছিলাম, ছোটদার জন্য ওই অনেকক্ষণ ওয়েট করেছি, কিন্তু ছোটদা আসতে একটু লেট করছিলো বলে আমি বললাম ঠিক আছে বড়দাকে মেজদাকে দিয়ে দিই, তারপরে ছোটদাকে আমি পরে পরে বলতে ছোটদা যখন আসবে তখন ছোটদাকে দেবো। তো যাই হোক দেখি বড়দাকে মেজদাকে ফোঁটা শেষ হয়েছে আর তা করতেই হয়েছে যে, তো ওকেও সেই মতো। তো দেখো আমি বড়দাকে আর মেজদাকে ফার্স্টে নিয়ে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি যে গিফটগুলো দাদাদেরকে দিয়েছিলাম টি শার্টগুলো, তো সেগুলো দুই দাদা বলছে গিফট তো দিয়ে দিয়ে দিয়েছিস যখন, তো আমি পরে নিই। তো আমি ঠিক আছে পরে নে, তারপরে ফোঁটাটা নিই। তো ওরা দু ভাই দুটো পরে নিয়েছে। আর ছোটদার জন্য সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি, ছোটদা এলে ছোটদাকে। তো দেখো আর এদিকে বৌদি এদিকে শঙ্খ বাজিয়ে দিচ্ছে, মা আমাকে ক্যামেরাটা ধরে দিয়েছে, আর পিসিমণি আমাকে সব কিছু বলে বলে দিচ্ছে। কারণ অনেক দিন পর ফোঁটা হয়, বুঝতেই পারছো যে এই ফোঁটা সবাই সব সময় হয় না। আমি তো এটা দু বছর পর আমি ফোঁটা দিচ্ছি, কেননা কিছু না অসুবিধা হলেই যেন তো ভাইফোঁটাটাও হয় না। তো দাদাদের হয়তো আমাদের হয় না, আমাদের হয়তো দাদাদের হয় না, এরকমই কিছু একটা হয়। তো সেই জন্য এবারে দু বছর পর আমরা ফোঁটা পেলাম। আর এই দিনটার জন্য সত্যি খুবই ভালো লাগে, ভাই বোনের একটা সুন্দর সম্পর্ক, সুন্দর ভালোবাসা, সুন্দর দিন আর কি, আর কি ভাই বোনের একটা সুন্দর দিন এটা, তো খুবই ভালো লাগে সেই দিনটার জন্য। আর এদিকে আমি দেখো বড়দাকে আমি একটা মিষ্টি খাইয়ে দিলাম, বললাম তুই গোটা মিষ্টিটা খা, কেননা না খেয়ে আছিস, তো সেই জন্য বড়দাকে আমি গোটা মিষ্টিটাই মুখে ভরে দেবো। বড়দা খাচ্ছিল না। আর বড়দারা বড়দা মেজদা ছোটদা সবাই এখনও কিছু খাবে না, খাবারগুলো রেখে দিল সাইডে, কেননা ওদের কাকার মেয়েরা আসছে, ওদেরকে ফোঁটা দেবে, তারপরে সব কিছু খাওয়া দাওয়া করবে। আর এই দেখো আমার ছোটো দাদা চলে এসেছে, দেখতে পাচ্ছ? দেখো ওকে আমি ফোঁটা দিয়ে নিচ্ছি। আর কোথায় ছিল, কোথায় ছিল বলতে বাইরেই ছিল, বললাম তো একটু কাজে গিয়েছিলো, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো দাদা ওদেরকে ফোঁটা দেওয়া শেষ হয়েছে, তারপর ও ঢুকলো, তো সেই জন্য ওকেও দিয়ে দিলাম ফোঁটাটা। তারপরে ওরা আমাকে এক এক করে সবাই মিলে ফোঁটা দেবে, তারপরে বললাম ওর কাকা মেয়েরা আসবে, ওরা ফোঁটা দেবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর মা এদিকে যাবে মামার বাড়ি, মা এদিকে যাবে মামার বাড়ি। তো মা আমাকে সব কিছু, তোমাদেরকে তো বললাম যে মা আমাকে সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে মামার বাড়ি যাবে। আর পিসিমণির ছেলেরা আসছে, তা তো পিসিমণির ছেলেরাদেরকে দেবো, পিসিমণিকে মাও সব কিছু বুঝিয়ে দেবে, কেননা মাও যাবে দুদিন ধরে মামার বাড়ি, তো মাকে তো সব কিছু গুছিয়ে দিতেই হবে। পিসিমণিকে দেখিয়ে তারপরে মা যাবে। তো পিসিমণি আসছে, পিসিমণি এলে তারপরে মা যাবে। আর আমি তো তোমাদেরকে বললামই যে আমি একাই এসেছি শ্বশুরবাড়ি থেকে। আর এই মানে এত ভিড় ছিল বন্ধুরা ট্রেনে, কি বলবো, বলার মতো কিচ্ছু নেই, মানে এত ভিড়, এত ভিড়। আমার বর তো আর কি আমাকে ঠেলে ঠেলে মানে ট্রেনে তুলেছে, মানে এত ভিড় ছিল। আর মানে সে ঝুলে ঝুলে আসার মতো অবস্থা। আর আমি তো খুবই ভয় পাচ্ছিলাম, কেননা ফার্স্ট টাইম একা। তারপরে লেডিস কামরাতেও এত ভিড়, মানে পা বাড়ানোর জায়গা নেই, তো আমার খুবই ভয় করছিল। আর বর যেহেতু যায়নি, ছেলেও যায়নি, কেউ যায়নি আমার সাথে, আমি একাই। আর ফার্স্ট টাইম আমি তোমাদেরকে বলছি তো যে আমি একাই যাচ্ছিলাম, মানে একাই এসেছি, একাই গিয়েছি, মানে খুবই একটা সুন্দর অভিজ্ঞতাও হলো, ভালোও লাগলো, একটা সাহসও হলো। কিন্তু খুবই ভয় করছিলো, মানে ট্রেনে ভিড় দেখে ভয় লাগছিলো যে এত ভিড়ে নামবো কী করে, চাপবই বা কী করে। চাপার সময় না এদিকে আমার বর চাপিয়ে দিয়েছে, আর আসার সময় আমার দাদা চাপিয়ে নিয়ে গিয়েছে, কিন্তু নামার সময় তো একটা ব্যাপার থাকে, বুঝতে পারছো, ট্রেনে আর এত ভিড়, মানে বলার কিছু নেই। তো যাই হোক, দেখো ওদেরকে ভিড় মানে ফোঁটা দেওয়া হয়ে গেছে। এদিকে পিসিমণির ছেলেও চলে এসেছে, ফোঁটা ফোঁটা দেবো পিসিমণির ছেলেকে। এটা পিসিমণির বড় ছেলে, তো পিসিমণির বড় ছেলেকে ফার্স্ট দিয়ে নিলাম, তারপর ভাইকে দেবো। ভাইকে বললাম বসে যেতে, তো ভাই বললো আগে দাদাকে দিয়ে নে তারপর আমাকে দিবি। বললাম ঠিক আছে। তো ওই জন্যে পিসি বড় ছেলেকে আগে ফার্স্ট দিলাম, তারপরে এই দেখো ভাইকে দিয়ে নিলাম ফোঁটা। এটা হচ্ছে ছোটো ভাই, ভাইকে ভাইকে ফোঁটা দিয়ে ভাই খাওয়া দাওয়া করে মাকে নিয়ে যাবে মামার বাড়ি, কেন মা যাবে ভাইয়ের সাথেই।
মা মা বলছে আমি যাবো কার সাথে, মানে একটুকু তো টাইম লাগবে, আবার টোটো বা বাস করে যেতে গেলে টাইমও লাগবে। আর এদিকে ঘরে গাড়িতে সুরেশ দাও আসেনি আজকে, যে ঘরে গাড়িতে চলে যাবে, বুঝতে পারছো আজকে তো একটা ভাই সুন্দর দিন, তো সবাই তো সেই জন্য সুরেশ দাও আসেনি। যে ঠিক আছে বাবা বললো ভাইকে যে তুই খাওয়া দাওয়া করে নে, তাও তারপরে তুই একটু ছেড়ে দিয়ে আসবি। তো ভাই ছাড়তে নিয়ে পুরোপুরি মামার বাড়ি চলে গিয়েছিলো মায়ের সাথে। মা বলছে আবার এইটুকুর জন্য আবার আমি আবার টোটো করে যাবো, তো তুই আমাকে পুরোপুরি ছেড়ে দিয়ে বাড়িতে। তো ভাই গিয়েছিলো মাকে বাড়িতে ছাড়তে। আর এদিকে আমার বাবা আর পিসিদের ভাইফোঁটা হচ্ছে, পিসি দিয়ে দিল ফার্স্ট ফোঁটা, তারপরে মেজো পিসি দেবে ফোঁটা, এক এক করে গিফটও পেয়ে গেলো বাবা। আর এদিকে তারপর ছোটো পিসি তো আসেনি, আমার ছোটো পিসি কি সে সমস্যা বাড়িতে একটা, তো ছোটো পিসি আসতে পারেনি, তো মেজো পিসি আর পিসি দিয়ে দিল দুই পিসিতে। তারপরে আর আবার আমাদের ফোঁটা এবারে কমপ্লিট হয়ে গেল। তারপরে মা যাবে বাপের বাড়ি, আর আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করব। তারপরে আমি আবার সাড়ে চারটে পাঁচ সাড়ে চারটে চারটায় বেরিয়ে পড়বো, কেননা পাঁচটায় আমার ট্রেন অলরেডি, তো পাঁচটার মধ্যে আমাকে স্টেশনে, পাঁচটার আগে আমাকে স্টেশনে পৌঁছাতে হবে। আর এটা হচ্ছে পিসিমণিদের বাড়িতে দেখো কত সে জামির টাইপের হয় না লেবু, মানে জামির টাইপের, তো ওটায় কত ধরেছে, প্রচুর ধরেছে, আর যেন পাকে নাই, কাঁচা কাঁচা এগুলো লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখা, এত টেস্ট লাগে বন্ধুরা কি বলবো, মানে বলার কিছু নেই। তো দেখো আমি এবারে বেরিয়েও পড়েছি বাড়ি যাওয়ার জন্য মাঝ রাস্তায়। এদিকে আমাকে দাদা পিসি বড় ছেড়ে যাচ্ছে, ওইদিকে মেজদা যাচ্ছে আমাকে দিতে, আর সুরেশদা তো আছেই। তো আমাকে দেখো আমি স্টেশনে চলেও এসেছি। স্টেশনে আসার পর দেখছি ট্রেন পুরো লেট, এক ঘন্টা ট্রেন লেট আছে, পাঁচটা জায়গায় সেখানে ছটায় ট্রেন এসেছে, বুঝতে পারছো। আর প্ল্যাটফর্মে এত ভিড়, এত ভিড় মানে বলার নেই বন্ধুরা। তো দেখো আর তারপরে একাই যাতায়াত করছি, আর আমি ওই জন্য দাদাকে বলছি, দাদা তো হাসছে আমার কথা শুনে, দাদা বলছে ভালো করে যাবি আসবি, মানে যাবি নামবি, দাদা বলছে। আর আমি ওগুলোই বলছি যে আমি যদি একদম লাস্ট প্ল্যাট মানে লাস্ট ইয়েতে চলে যাবো, স্টেশনে চলে যাবো, কী করবি? তো এই হাসাহাসি করছিলাম দাদা আর আমি। আর আমি তোমাদেরকে দেখো ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারিনি, মানে ধরা হয়নি হয়তো, সেই সময় এত ভিড় হয়েছিল বন্ধুরা, মানে বলা নেই। দাদা বলছে যে এই ট্রেনটাতে দেখ এত মানুষ সব চেপে যাবে, তো তুই বলছিস ভিড় হবে ভিড় হবে। তো যাই হোক কোনো রকম করে দুটো স্টেশন পেরিয়েই আমি সিট পেয়ে গিয়েছিলাম। আর দেখো আমি স্টেশনে নেমেও পড়েছি। তো দেখা হবে পরের ভিডিওতে, কেমন লাগলো জানিও বন্ধুরা।